আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ তানভীন হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আজকে আমি এসেছি আমার নিজ জেলা মাদারীপুরের মোস্তফাপুর হর্টিকালচার সেন্টারে। আমাদের এই মোস্তফাপুর হর্টিকালচার সেন্টারটা অত্র এই অঞ্চলের মধ্যে সবচেয়ে ভালো এবং সুসজ্জিত। আজকে আমি আপনাদের কিছু আমের জাতের সাথে পরিচয় করিয়ে দেব। এখানে অনেকগুলো আমের জাত আছে। দেখেন যে অধিকাংশ গাছেই কিন্তু এখন মুকুল চলে আসছে। এগুলো সবই আধুনিক জাত এবং গ্রাফটিং এর চারা। আজকে আমি আপনাদের সাথে কিছু জাতের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এই আলোচনা মাফিকে আপনারা জানতে পারবেন যে কোন জাতের আম কেমন এবং সেগুলোর ফলন কেমন, সেগুলোর সাইজ কেমন, বা আপনারা সেটা কি আগে পাকবে নাকি পরে পাকবে, সংক্ষিপ্তভাবে আলোচনা করব। কারণ এতগুলো জাত নিয়ে যদি আমি বিস্তারিত আলোচনা করি সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হবে। তাই সংক্ষিপ্তভাবে যতটা তথ্য আপনাদের প্রদান করা যায় সেগুলো আমি চেষ্টা করব সাধ্যমতো। আসুন তাহলে আমরা কিছু জাতের বৈশিষ্ট্য সম্পর্কে জানি। এই জাতটা হচ্ছে আপনার থাই বানানা। আপনারা বানানা আমের নাম সবাই শুনেছেন এবং এটা একটা লম্বা যে ধরনের আম, খেতে খুবই সুস্বাদু এবং এর বাজার মূল্য কিন্তু অন্যান্য জাতের তুলনায় খুব চড়া। আর আপনারা যে আমটা দেখতেছেন এটা হচ্ছে বারি আম চার, যেটা হাইব্রিড আম বলে থাকে। এবং আমের যদি কোনো লেট ভ্যারাইটি থাকে, অর্থাৎ শেষে যে আমটা পাকে সেই আমটার ভিতরে হচ্ছে এটা অন্যতম। এবং এটা হচ্ছে একটা বড় সাইজের আম দেখা যাচ্ছে। এটা আমি গত বছর যেটা দেখেছিলাম এক কেজি বা বারোশো গ্রামের আমও কিন্তু এটা হয়ে থাকে, এবং বড় বড় সাইজের আম দুইটা বা একটা বা তিনটা এরকম কেজি হয়। হ্যাঁ, এটা হচ্ছে বানানা। আগে যে আমটা দেখিয়েছি ওইটা থাই বানানা, আর এটা হচ্ছে বানানা। দেখেন যে লেখা বৈশিষ্ট্য লম্বা ও হলুদ গোলাপি বর্ণের। এটা লম্বা সাইজের আম এবং আমটা দেখতে কিন্তু খুবই চমৎকার। যখন গাছে ধরে থাকে লম্বা লম্বা আম বেশ চমৎকার দেখায় এবং পাকলে এটা হলদে হলুদ আম একটা ভাব আসে। এরপরে আমরা যে জাতটা দেখাবো এটা হচ্ছে আমাদের হিমসাগর। হিমসাগর একটা খুব পছন্দের আম, এটা সবাই জানেন। এটা গোলাকার, আঁশবিহীন ও সবুজ বর্ণের একটা আম। আপনাদের পরবর্তীতে যে আমটা দেখাবো এটা হচ্ছে থ্রি টেস্ট। এই আমটাও খুব চমৎকার একটা আম। এটাও লম্বা, হলুদ ও তিন রকম স্বাদ বিশিষ্ট আম, অর্থাৎ একই আমে তিন ধরনের স্বাদ থাকে বলে এটার নাম হচ্ছে থ্রি টেস্ট। থ্রি টেস্ট হওয়ার কারণে এটাও কিন্তু অনেকের পছন্দের তালিকায় রয়েছে।
এই আমটা কিং অব চাকাপাত। এই কিং অব চাকাপাত আমটা বর্তমানে অনেকেই বাগানের জন্য পছন্দ করছে, কারণ এটার বাজার মূল্য খুব ভালো এবং প্রচুর ফল ধরে কিং অব চাকাপাতে। এটাও লম্বা ও লাল বর্ণের একটা আম, দেখতে খুবই চমৎকার, বোটার পাশ দিয়ে লাল হয়। আর এটা হচ্ছে সবার পছন্দের বারো মাসি একটা আম, কাটিমন। এটা বছরে বলা হয় যে তিনবার ফল আসে, অর্থাৎ একই গাছে দেখা যাচ্ছে কোনোটা পেকেছে, কোনোটা ফুল, আবার কোনোটা কচি ফল। এটা মৌসুমের আগে এবং পরে দুই সময় থাকে, তাই বাজার মূল্য কিন্তু সবসময় একটা ভালো পাওয়া যায় এটার। আর এটা হচ্ছে অন্যতম একটা ভালো একটা জাত, গৌরমতি নাভি জাতের একটা আম। অর্থাৎ এটা পাকে হচ্ছে শেষে, মৌসুম শেষের দিকে পাকে। এটা গোলাকার ও হালকা হলুদ একটা আম, এটাও অনেক পছন্দের একটা আম গৌরমতিটা। আর এটা হচ্ছে হাড়িভাঙা। হাড়িভাঙা আমটা আসলে যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন হাড়িভাঙা আমটা আসলে কতটা সুস্বাদুর একটা আম এবং অনেকেরই পছন্দ হাড়িভাঙা তারা খোঁজে। এটাও দেখেন নাভি জাতের গোলাকার ও হলুদ বর্ণের একটা আম। নাভি মানে হচ্ছে পাকে দেরিতে, শেষে। আর এটা হচ্ছে আমরুপালি, সবার পছন্দের আমরুপালি। যারা বাজারে গেলেই আমরুপালি খোঁজে, আসলে আমরুপালি মানে হচ্ছে বারি আম তিন। এটা মধ্যম ও হলুদ বর্ণের একটা আম। দেখেন যে আমরুপালি কিন্তু হচ্ছে মুকুল ধরে আছে এবং প্রচুর আম ধরে আমরুপালি গাছে। এরপরে এটা হচ্ছে আমরুপালি বা বারি আম তিন। এই লাইনগুলো সবই আমরুপালি। দেখেন যে এখানে কিন্তু প্রত্যেকটা গাছেই মুকুল আসতেছে। আসলেই যারা চারা উৎপাদন করে থাকেন তারা কিন্তু এই মুকুলগুলো ভেঙে দেবেন। যেমন এই যে ছোট একটা গাছে মুকুল আছে, এই মুকুলটা যদি থাকে তখন কিন্তু হচ্ছে এই গাছের গ্রোথটা কমে যাবে। তাই আপনারা যারা চারা রোপণ করবেন তারা অবশ্যই বিষয়টা চিন্তা করবেন যে মুকুল প্রথম এক বছরে রাখা যাবে না। দেখা যাচ্ছে পরের যারা কমার্শিয়াল চাষ করে তারা পরের দুই বছর মুকুল রাখে না। এই হর্টিকালচার সেন্টারে প্রায় বিশ থেকে পঁচিশ ধরনের আধুনিক লেটেস্ট জাতগুলো রয়েছে। আপনারা যারা স্থানীয় আছেন তারা এখান থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। এখানকার চারাগুলো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে হচ্ছে প্রতি পিস চারা বিক্রি হচ্ছে। আর যারা চারা রোপণ করবেন, এই সামনেই মৌসুম আসছে, বর্ষা মৌসুম, বিশেষ করে এপ্রিল থেকে মে মাস বা আগস্ট পর্যন্ত হচ্ছে ফলের চারা রোপণ করা যায়। তবে বর্ষার প্রথমে রোপণ করা উত্তম। আপনারা যখনই চারা রোপণ করবেন তখন কিছু বিষয় আপনারা চিন্তা ভাবনা করে রোপণ করবেন। আপনারা চারা রোপণ যদি করেন সেক্ষেত্রে অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ দিন আগে আপনাদের একটা গর্ত করতে হবে। আমরা বলে থাকি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রত্যেকটাই হচ্ছে এক মিটার করে। সেই এক মিটার সাইজের গর্তের মধ্যে আপনি অ্যাটলিস্ট আধা মণ হচ্ছে পচা গোবর আর পাঁচ থেকে ছয় কেজি ভার্মি কম্পোস্ট। এছাড়াও কিছু রাসায়নিক সার আপনাকে দিতে হবে, যেমন টিএসপি প্রয়োগ করতে হবে, দস্তা, বোরন, জিপসাম, ইউরিয়া বাদে আপনি বাকি সমস্ত সারেই সেই গর্তের মধ্যে দিয়ে অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ দিন রেখে দেবেন। তারপরে পনেরো থেকে বিশ দিন পরে যখন ওই মাটিটা সারের সাথে ভালোভাবে মিশে যাবে, তখন আপনারা বাজার থেকে একটি ভালো জাতের চারা, যে চারার বৈশিষ্ট্য এক থেকে দুই বছর বয়স এবং সেটাই কোনো বেয়ারিং, মুকুল অথবা আম নেই, এই ধরনের একটা চারা বাজার থেকে কিনে আপনারা সেখানে রোপণ করে দেবেন। যেমন এই একটা চারা আছে দেখেন, এটার এইটা কিন্তু একটা আদর্শ চারা। এই ধরনের চারা গাছের যে বয়স সেটা হবে এক থেকে দুই বছর, আর উচ্চতা হবে সর্বোচ্চ উচ্চতা তিন ফিট। তিন ফিটের চারা সবচেয়ে ভালো। চারার গোড়টা যদি ঠিক থাকে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। এবং চারা থেকে চারা অথবা লাইন থেকে লাইন অবশ্যই আঠারো থেকে বিশ ফিট ডিস্টেন্স দিতে হবে। যদি এর কম দেন তাহলে ঝোপালো হলে একটার ছায়া আর একটার গাছের উপর পড়বে, এতে গাছের উৎপাদন ব্যাহত হবে। আরেকটা কথা, আপনারা প্রথম দুই বছর চারা থেকে কোনো ধরনের মুকুল নেবেন না। মুকুল দেখার সাথে সাথে আপনারা মুকুলটা ভেঙে দেবেন, এতে চারার গ্রোথ, দুই বছরের চারার গ্রোথ অনেক বেশি হয়ে যাবে, যা অনেকে পাঁচ বছরেও করতে পারবে না। এবং প্রতি বছর দুইবার, বর্ষার আগে এবং পরে দুইবার আপনারা রাসায়নিক এবং জৈব সার প্রয়োগ করবেন, তাতে চারার একটি আদর্শ সাইজ আসবে। এবং যদি দেখেন যে ডালপালা কম গজাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটু প্রুনিং করে দেবেন, ডাল প্রুনিং করে দেবেন। ওই প্রুনিং করলে ওখান থেকে দেখা যাচ্ছে আপনার একটা জায়গা থেকে সর্বনিম্ন দুইটা, সর্বোচ্চ ছয়টা পর্যন্ত শাখা বের হতে পারে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এখান থেকে আপনার ঝোপালো একটা গাছ হবে এবং তৃতীয় বছর দেখবেন যে খুব ভালো ফুল ফল আসছে। এবং সেখানে যদি আপনারা পরিচর্যা ঠিক রাখেন, ওখান থেকে আপনারা লাভবানের সুযোগ থাকবে। সেটা আপনি বাণিজ্যিকভাবে করেন অথবা পারিবারিকভাবে করেন, যেটাই করেন না কেন, সেখানে দেখবেন যে আমের ফলন ভালো হচ্ছে।